আসসালামু আলাইকুম।
বিক্রি করে ধরবে।
এখন চলে আসলাম একটি সিম বাগানে। এটি হচ্ছে গোপালপুর এলাকা না?
হ্যাঁ,
গোপালপুর এলাকা। আচ্ছা, সিম সম্পর্কে বলেন যে কোন মাসে লাগাইছে, কিভাবে সিম চাষ হয়, একটু একটু বলেন।
শ্রাবণ মাসে লাগাইছে সিমটা।
হুম হুম
মনে করেন যে এই লাইন এক লাইন থেকে আর এক লাইন 4 হাত ব্যবধান, আর 2 থেকে 2.5 হাত পরপর তাওয়া।
হুম হুম 4 হাত ব্যবধানে। হুম
একদিকে লাইন সারিবদ্ধভাবে করে গেছে, মাটি উঠে, মাটি উঠে কয়েক কোদাল মাটি দিয়ে উঁচু করে ওই তাওয়া বানাইয়া, আগে তাওয়া বানাই গেছে, পরে লাইন ধরে ওইভাবে লাগাই গেছে।
হ্যাঁ, হুম হুম হুম
সারা জমি এইভাবেই তাওয়া বানাইয়া নালা কাইটা, মাঝখান দিয়ে নালা কাইটা ওই সারিবদ্ধভাবে তাওয়া করে গেছে এপাশ ওপাশ, আবার তারপরে লাগাই গেছে, আবার জাংলা দিছে, বাঁশ দিয়ে খুচরি বানাইয়া, খুচরি বানাইয়া ওই
হুম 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 হুম
তারের টানা
তার খুচরি দুই পাশ দিয়ে গাইরা দুই পাশ দিয়েই
হুম হুম
তিন ভাজি গেছে মধ্যে
মনে করেন যে দুই পাশ দিয়ে জায়গা রাখছে সিম ছেঁড়ার জন্যে, মাঝখান দিয়ে জায়গা রাখছে সিম ছেঁড়ার জন্যে।
হুম
আবার দুই এই খুচরির সাথে চিকন তার টানাইয়া তারপরে নলি সূত্র দিয়ে পাট খুঁড়ি দিয়া ওই তার সাথে সাহায্য করে জাংলা তৈরি করছে।
হুম হুম হুম। এই সিম গাছটা কত দিনের ভিতরে আর কি সিম ধরবে?
তার উপরে লাগানো থেকে 2 থেকে 2.5 মাসের ভিতরে সে বেচা কিনে করতে পারবে, আল্লাহ যদি রহমত করে।
2.5 মাস
আর এই সিমটা কি জাতের সিম? এটা
এটা হাইব্রিড
চটা
হাইব্রিড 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 জাতের সিম না?
চটা সিম।
হাইব্রিড চটা সিম
হ্যাঁ, হাইব্রিড জাতের চটা।
হাইব্রিড জাতের চটা সিম না?
হ্যাঁ,
আর এটা বৃষ্টি নামলে তো একটু সমস্যা হবেই না?
আর অভিনয় আর
না বেশি পানি ওই যে সেরে যাবে, নালা কাটে রাখছে।
মানে বৃষ্টি নামলে ওই যে নিচে
হ্যাঁ ওই
হ্যাঁ, নালা কাটা,
নিচে যে
যে ই কটা
হ্যাঁ, এই পাশে পাশ তো আর মাঝখান থেকে নালা কাটা, পানি সেরে চলে যাবে।
নালা কাইটে দিছেন না? আচ্ছা, চলুন তো সিম বাগানটা একটু দেখান। অনেক সুন্দর একটা সিম বাগানে চলে আসছে।
এই যে সাপ আইছে, আরে ধরবি রে কাকা ধরবি,
এখানে মূলত কত কতই আছে এখানে বলেন তো?
ওই মোড়ে গেলে তো আপনি আরও বাঁকা হয়েছেন, ওই মোড়ে আরও বেশি ভালো,
এখানে
এমন ধরা ধরবি
তত ওই মোড়ে সুদ নেই না।
এখানে কত কাঠা সিম আছে? এখানে
15 কাঠা, 15
15 কাটা 2 টাকা দে।
15 কাঠা সিম আছে।
কাঠা কম না। হ্যাঁ
এই 2 থেকে 2.5 মাসের ভিতরে এই সিমগুলো ধরে যাবে না,
হ্যাঁ, ওই যে সাদা ছিল।
এই যে সাপ এখানে ধরা তো দিলে কিন্তু।
তাই না?
হ্যাঁ
সাজা আসছে দেখুন, এখন কত সুন্দর সিমের বাগান চলে আসছে।
ওই পাশে আরো আগুন, ওই পাশে আগে
এখানে 15 কাঠা সিম বাগান চলে আসছি। এখন এই যে এটি হচ্ছে বেগুন ক্ষেত, সামনে বেগুন ক্ষেতের পিছিয়ে হচ্ছে এই সিম ক্ষেত। তো আর কিছু বলুন তো আঙ্কেল, যে এই সিম মূলত এখন কেজি দর কেমন কি বিক্রি হইতেছে? এটা এখন তো আর বেচা কেনা শুরু হয় নাই নাকি?
এইটা তো যে বাইরার কোথায় আনছে বাইরাতে
না উঠছে, কিছু সীমিত উঠছে সিম, অন্যান্য জায়গায় উঠছে,
হুম,
100 টাকা কেজি।
কিন্তু এটার দাম অনেক বেশি, 80 100 থেকে 80 টাকা, 80 টাকা পর্যন্ত বিক্রি হয়।
তাই।
হুম,
আচ্ছা, এইটা কি এই সিজনেরই না কোন?
এটাই সিজন, এটা আগুর, আগুর, হ্যাঁ,
মানে এটা তো আগের সিজন। আর সিম তো উঠে মূলত শীতের ভিতরে, ঠিক না?
শীতের ভিতরে। হ্যাঁ, সেটা আবার আমাকে দেশাল পদের, আর এটা তো হাইব্রিড জাত,
ওই যে আমার দেশাল
হ্যাঁ
এটা একটু আগে হয়,
আগে কয়ে সিম খাইছেন না, নল ঢোকা কয়ে সিম, সেগুলোর পরে উঠে,
হ্যাঁ হ্যাঁ,
সেটার পরে না।
আর এগুলো হলো আগে।
সেগুলো পরে না?
এটার ভিতরে ওরা সেই পথ করে, গতবার দেখছিলাম লাগাইছিল, এবার লাগাইছে কিনা সঠিক বলতে পারবো না।
হুম হুম।
তো না দেখলে বলতে পারবো না, আর না দেন।
তবে দেখুন এই যে একটা গাছ মনে হয় মরে গেছে না কি, ওইটা
হ্যাঁ, ওই যে
হ্যাঁ মরে, মাঝে মাঝে দুইটা মরে।
কি হয়েছে? আর দেখুন এই যে নিচ দিয়ে পানি, কিন্তু এই পানিতে একটু সমস্যা হবে না?
একটু ক্ষতি করে, কামও করে।
তবে তবে বেশি বৃষ্টি নামলে মনে হয় সমস্যা, বেশি বৃষ্টি নালা কাটে দিছে, সব জায়গাতে নালা কাটা আছে।
এই যে নালা কাটছে দেখছেন, এই জমিটার পানি এখান দেয়, আবার ওই পাশে নিচে জমি, ওই জমিটা পেলে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই ভিলাবার নালা কাটা আছে, বুঝছেন?
হ্যাঁ,
এই দেখেন না, এই যে করছে তো
তো উঁচু আছে। আবার কিছু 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 গাছে যদি দেখা যায় কিছু,
এটা যে কোনো রোগের কারণে মারা গেছে,
রোগে না, পানিতে মরছে কিংবা সার
এটা হয়তো কোনো রোগের জন্য,
আর নাহলে
হয়েছে,
কিন্তু না উনি দেখেন, উনি ওই যে দেখেন একটা গাছ, ওনার এখন উচিত কি যে প্রত্যেক কটা গাছ ভিতর দিয়ে একটা এক কোদাল করে দিবে, এক কোদাল করে উঠেবে, এক কোদাল করে প্রত্যেক গাছের নিচ দিয়ে মাটি দিয়ে দিলে মনে করেন যে এখন গাছটা আর কি সুস্থ থাকবে কি।
পানিতে, নাহলে সার বেশি, সার বেশি হচ্ছে। হ্যাঁ উনি কি উনি করছেন, যদি ভিডিওতে কথা বলা লাগে, উনি এলো এই পাশেতেই 15 কাঠা, এই একই মালিকের এই ক্ষেতটাও, এই ক্ষেতটাও, বেগুন ক্ষেতটাও, ওটাও, ওই যে ওই পাশে বরবটি ওটাও, ওই পাশে আরও 2 বিঘা আছে তার, এই একই ক্ষেত, ওই পাশে বরবটি আছে, এই তারপরে সিসিন দিনি সিসিঙ্গে কয় চন্দ্র শিরালা শিরালা হয়ে যায় তোর হেটা, সেই ক্ষেত আছে, আবার সিম ক্ষেত আছে।
হ্যাঁ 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 হুম, ওই তার একই। হ্যাঁ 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 হ্যাঁ, মানে তার সে শুধু সবজি করে, উনি কে, নাম কি?
না, ওনার নাম জাহিদ মোল্লা।
সবজি করে, সবজি
যাই তো উনি শুধু সবজি খেতি করে না, ধান খেতে করে, তবে সবজি ক্ষেতটা সবজি ক্ষেত্রে করে।
না, ও ধান ক্ষেত আছে। হ্যাঁ, সবজি ক্ষেত্রে বেশি ভালোবাসে, বেশি করে 12 মাস কাল উনি নিজেই করে।
তো ওনাকে লিস্ট নি নাকি নিজেই করে? এই কি মানে লিস্ট নিয়ে নিয়ে করে নাকি? না
না না, হ্যাঁ লিস্ট নেই, হ্যাঁ বই লিস্ট নেয়।
খ্যাত লিস নে, বুঝলি
বুঝলি। তবে ওনার ওইটা এই তাতে আমাদের আমাদের যেটা মানে মানে আপনার যে ধারণা, এটা আর একটু মাটি কাইটে আর একটু মনে হয় যে আর একটু উঁচু করে দিলে সুন্দর হইতো, মানে যে জায়গাটা মাটি চলে গেলে, মানে ওই ওখানে যদি একটু মাটি যায়, মাটি গেলে মানে আর একটু উঁচু হইতো।
ওই জমিটা এটা আর কি মার্কেট রাখা জমিটা, মানে জমি বেশি করা হয়েছে তো, জমি বেশি করা হয়েছে।
যখন যদি বৃষ্টি নামে, যেহেতু এখন বৃষ্টি নাই, কিছুদিন পর বৃষ্টি আসে,
না, আর
শুনেন,
যাই
এমনি কুম্ভি
এইটা
কম বেশি।
ছাড়া
এই এই
হ্যাঁ
বৃষ্টি কুম্ভি ছাড়া আর হবি না।
হ্যাঁ
এই জায়গাটা যখন নাকি উনি করছে না, জায়গাটা যখন তারপরে থেকে অনেক বেশি খনন হয়েছে, এই কারণেই এই তাওয়াটা একটু দেবে দেবে গেছে।
হুম হুম, তবে আরেকটু না মেরামত করা উচিত, যেহেতু সামনে একটা বৃষ্টি আছে, সামনে একটা বৃষ্টি কিন্তু আছে আশ্বিন মাসের।
হ্যাঁ, আর একটু জায়গাইলে জাগনা থাকলে ভালো হতো বেশি। হ্যাঁ, তো এই জমিটা নিচে তো ওই পারের জমিগুলো আরো জাগনা গাছ।
আচ্ছা আশ্বিন মাসের তো একটা বৃষ্টি আছে, ওই বৃষ্টিতে মনে করেন যে হালকা আর একটু উঁচু করে দিলে আর কি একটু ভালো হবে আর কি, এটা আমার জানা মতে আর কি।
হ্যাঁ,
তবে দেখুন অনেক সুন্দর ক্ষেত করছে,
তো ওই পাশে উঁচু জমি ওইটা গাছ আরো জানতো মানে দামাই গেছে, বুঝছেন?
তাই না? তাই ঠিক আছে দর্শক, আপনি দেখুন আরো কোন কোন ক্ষেত আছে, কোনটা বললেন, চলেন যাই ওখানে যাই।
আসেন এখন যদি দেখার ইচ্ছে যদি আসেন, এখন অফ করে দেন।
এখন দেখতে যাব আর একটা কি কি খেতে নেবেন ওইটা আঙ্কেল?
আসেন যদি ওই পাশে যদি আপনি গেলে কাপড় তো নষ্ট হয়ে যাবে, পথ
এই দেখুন কত সুন্দর সিম গাছ,
না
ভালো না। হ্যাঁ, খুব আসেন ওই পারে খেত।
আপনাদেরকে দেখাবো এখন হচ্ছে সিম ক্ষেত।
আসেন জি,
কত সুন্দর সিম ক্ষেত দেখুন।
এই যে না কেবল ধরা ধরছে, এই যে সাইড সাইডে ধুই রে বাউন গেছে নিচে করে লাগে।
এই দেখুন, এই সিম ক্ষেতের পাশে একটা বিশাল বড় একটা বেগুন ক্ষেত, ওনার একই মালিক, ওনার বেগুন ক্ষেত।
এই সাইজ পাড়ে ধরে বসে থাকছি।
এই যে দেখুন জাহিদ মোল্লা, চলেন আর সিম ক্ষেতটি দেখুন।
জাহিদ মোল্লা
উনি খুব সুন্দর সবজি করতে পারে। তবে ওনার ক্ষেত অনেকগুলো, তো এই জন্য তবে নিচে একটু ওইটা বেশি লাগানো গেছে। যাই হোক, যে সমস্যা নেই। এই কিছু গাছ হয়তো ভাইরাসের কারণে হয়তো মরে গেছে, তবে
ভাই এখানে ঢুকতে কোন দিকে ভাই?
যাবে সব বরাবর যাও,
আমরা চাই
না বরাবর না,
এখন যাও।
যে উনি সব কিছু।
আপনি আসেন জি। আল্লাহ আল্লাহ।